আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই মে মাসের 18 তারিখ। কুয়েতে বাংলাদেশিরা টাকার রেট ভালো পাচ্ছে না বা এক্সচেঞ্জগুলো থেকে যে রেট দিচ্ছে বর্তমান ডলারের মানদণ্ড হিসেব করলে সেটি মিলছে না। এই সকল তথ্য ইনফরমেশন নিয়ে আমরা প্রতিদিনই ভিডিও প্রচার করে যাচ্ছি। আপনাদেরকে যা করতে হবে, ভিডিওগুলো প্রচার করতে হবে, প্রচারই সচার। মনে রাখবেন, বর্তমান সময় ভাইরাল যে ব্যাপারগুলো হয় সেগুলোর সঠিক সমাধান পাওয়া যায়, এর পেছনে বহু ঘটনা চাপা পড়ে থাকে। কাজে আপনি একজন প্রবাসী, আপনার দায়িত্ব আপনার সুবিধার্থে আমাদের এই ভিডিওগুলো বেশি বেশি করে প্রচার করা। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী কুয়েতের এক দিনারে আজ আপনি পাচ্ছেন 385 টাকা bank to bank, cash pick up 360 টাকা। বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে 383 টাকা bank to bank, cash pick up 359 টাকা। এআরই এক্সচেঞ্জ দিচ্ছে 385 টাকা, আল্লাদা এক্সচেঞ্জ দিচ্ছে 385 টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে 384 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 380 টাকা, জুলেখাস এক্সচেঞ্জ 382 টাকা, ওমান এক্সচেঞ্জ 382 টাকা, ওমান এক্সচেঞ্জ 382 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ 383 টাকা, লুলু এক্সচেঞ্জ 380 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 382 টাকা, ইউএই এক্সচেঞ্জ 381 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 382 টাকা। কুয়েতে টোটাল 32টি এক্সচেঞ্জ কোম্পানি যারা অনলাইনে আপডেট প্রচার করেছে, আমি আপনার সাথে হুবহু শেয়ার করলাম। আমরা যখন এই ইনফরমেশনটি সংগ্রহ করেছিলাম তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর কিছু টার্মস কন্ডিশন ছিল, যে কোনো সময় এই রেটের পরিবর্তন হতে পারে, সকল ব্রাঞ্চে একই রেট আপনি পাবেন না। আশা করি ক্লিয়ার হয়ে গেছে। আমরা যখন দেশে টাকা পাঠাই আমরা বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ অগণিত পদ্ধতি। আপনি ক্লিয়ার করে নেবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আজ আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন এবং সরকারের দেওয়া প্রণোদনা পাচ্ছেন, এটিও জানতে হবে আপনাকে, কারণ অনেকে অভিযোগ করছেন সরকার ঘোষিত প্রণোদনার টাকা পাচ্ছেন না। মার্কেট থেকে আপনি গোল্ড কিনবেন, আজকে আপনি দুটি ইনফরমেশন মনে রাখবেন, আপনি যে গোল্ডটি খরিদ করছেন এটি কোন ক্যারেটের এবং আপনি যে গোল্ডটি খরিদ করেছেন এটি কোন দেশের তৈরিকৃত। কারণ কুয়েতে আপনি পাচ্ছেন gold Saudi, Dubai, Singapore, Italy এবং কুয়েতের লোকাল ভাবে তৈরিকৃত। আজ আপনি কুয়েতের মার্কেটে এক তোলা গোল্ড পাচ্ছেন 270 দিনারে, এক আউন্স পাচ্ছেন 730 দিনারে, এক কেজি পাচ্ছেন 24 ক্যারেটের 23,400 দিনার, 24 ক্যারেট এক গ্রাম পাচ্ছেন 23 দিনার 470 ফিলস, 22 ক্যারেট এক গ্রাম পাচ্ছেন 21 দিনার 540 ফিলস, 21 ক্যারেট এক গ্রাম 20 দিনার 530 ফিলস, 18 ক্যারেট এক গ্রাম 17 দিনার 650 ফিলস, 14 ক্যারেট এক গ্রাম 13 দিনার 760 ফিলস, 10 ক্যারেট এক গ্রাম 9 দিনার 790 ফিলস, 6 ক্যারেট এক গ্রাম 5 দিনার 870 ফিলস। আপনি এই ইনফরমেশনটি কেন জানবেন? কারণ আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা কমে যাবে কোন ক্যারেটের গোল্ড আপনি খরিদ করেছেন এটি জানলে, এবং আপনি কোন দেশের গোল্ড খরিদ করেছেন, কারণ দোকান আপনার কাছ থেকে মজুরির মূল্য আলাদা আলাদা নির্ধারণ করে থাকে। আমাদের সাথে যুক্ত থাকলে প্রতিদিনের টাকার রেট এবং গোল্ড মার্কেট আপডেট ইনফরমেশন জানতে পারবেন। কাজেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন।